কার্ভ ডিসপ্লের smartphone দেখলেই কিনতে মনে চায়। আমার মতো যারা কিনা কার্ভ ডিসপ্লের পাগলা ফ্যান রয়েছেন তাদের জন্য 20 থেকে 25 হাজার টাকার মধ্যে সেরা মানে টপ নচ লেভেলের কার্ভ ডিসপ্লে যুক্ত smartphone সম্পর্কে জানাচ্ছি, যেখানে কিনা পারফরমেন্সের পাশাপাশি মারাত্মক লেভেলের ক্যামেরা সেট আপ আর ফিচারগুলো রয়েছে। এর মধ্যে একটা smartphone তো অফিসিয়াল ভাবেই পেয়ে যাবেন আপনারা। So hey guys, Shanto here. First of all 20,000 টাকার মধ্যে সেরা কার্ভ ডিসপ্লের ফোন সম্পর্কে জানিয়ে শুরু করছি, যে ফোনটা কিনা দেখতে পুরোপুরি samsung এর S20 ultra সিরিজের মতো, আর এখানে হিউজ আকৃতির কার্ভ ডিসপ্লে, 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা সহ রয়েছে 512 জিবির ইন্টারনাল মেমোরি এবং 16 থেকে 24 জিবি পর্যন্ত র্যাম ইউজ করার সুবিধা। গাইস, আমি বলছিলাম itel S25 আলট্রার কথা, মানে samsung এর S25 ultra আসার আগেই আইটেল তাদের S25 আলট্রাকে লঞ্চ করেছে, আর ফোনটার পেছনের ডিজাইন পুরোপুরি samsung এর আলট্রা ফোনটাকে কপি করে তৈরি করেছে তারা। তবে ফ্রন্টের দিক দিয়ে এবার চ্যাপ্টা নয়, কার্ভ মানে 3D curve display রয়েছে। 6.78 ইঞ্চি সাইজের এই অ্যামোলেড প্যানেলের ডিসপ্লেতে রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট, তার সাথে 1400 নিটসের পিক ব্রাইটনেস আর ফুল HD resolution রয়েছে। এখানে পাওয়া যাবে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার আর কর্নিং গরিলা গ্লাস 7 আইয়ের প্রোটেকশন। আরো অনেক কিছু রয়েছে, যেমন অলওয়েজ অন ডিসপ্লে সাপোর্ট পাওয়া যাবে। তো 6.78 ইঞ্চি সাইজটা অনেকটাই হিউজ, আর অনেকেরই প্রথম দেখায় পছন্দ হয়ে যাবে এই ফোনটার আউটলুক। 8 জিবি, 128 জিবি, 8 256 জিবি এবং 8 512 জিবি এই তিনটা ভেরিয়েন্টের সাথে ইন্টারন্যাশনাল মার্কেটে পাওয়া যায় এই ডিভাইসটি। তো বাংলাদেশে এখন আনঅফিসিয়ালভাবে 8 256 এবং 8 128 জিবির ভেরিয়েন্টটাই 20, 21 অথবা 22 হাজার টাকায় পাওয়া যাচ্ছে, যার ইন্টারনাল মেমোরি হচ্ছে গিয়ে UFS 2.2 ক্যাটাগরির আর LPDDR4X এর র্যাম রয়েছে। এখানে ভার্চুয়াল মেমোরির মাধ্যমে 16 এবং 24 জিবি পর্যন্ত র্যাম এক্সটেন্ড করা পসিবল, যেটা কিনা তেমন কোনো কাজেই আসবে না, শুধুমাত্র ইন্টারনাল মেমোরির স্পেসটাকে আপনারা হারাবেন। অ্যান্ড্রয়েড 14-এর সাথে আসা এই ডিভাইসটিতে নাকি মেজর দুইটা অ্যান্ড্রয়েডের আপডেট আসবে, মানে 15 আর 16। ইউনিসকের নতুন T6208 dissent ক্যাটাগরির একটা চিপসেটকে ইউজ করেছে তারা। এই লেভেলের চিপসেট 15 কি 12 হাজার টাকা দামের smartphone এ দেখতে পাওয়া যায়, সেটাকে আইটেল 20,000 টাকা দামের smartphone এ ইউজ করেছে। কারণ হচ্ছে গিয়ে ডিসপ্লেতে তারা অনেক বেশি খরচ করে ফেলেছে। যাই হোক, যাদের কিনা পারফরমেন্সটা অতটাও বেশি লাগবে না, শুধুমাত্র আউটলুকটা ভালো দরকার আর কার্ভ ডিসপ্লে দরকার, তাদের জন্য itel S25 ultra. Gaming taming এই ফোনটা দিয়ে না করলেই বেটার হয়, তবে মোটামুটি ফ্রি ফায়ার লেভেলের গেমগুলো আপনারা এখানে আরামসে খেলতে পারবেন, আর ক্যাপকাট, কাইনমাস্টারে ভিডিও এডিট করে শান্তি পাবেন না। ক্যামেরা সেকশনের পেছনে এতগুলো ক্যামেরা কাটআউটের মধ্যে শুধুমাত্র 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা সেন্সরটাই কাজের, অন্য কোনো সেন্সরের তেমন কোনো তথ্যই দিতে পারেনি আইটেল।
বলেন কি?
32 মেগাপিক্সেলের সেলফির কোয়ালিটিটা আমার কাছে দারুণ লেগেছে। সো এক কথা বলতে গেলে 20,000 টাকা বাজেটে ডিসেন্ট ক্যাটাগরির ক্যামেরা সেটআপকে দিয়ে দিয়েছে তারা। সর্বোচ্চ 2K রেজলিউশনে ভিডিওগ্রাফি করা পসিবল এখানে। তবে শুধুমাত্র একটা স্পিকারের জন্য ফোনটা কিছুটা মরা মরা টাইপের লাগবে। তবে হ্যাঁ, xiaomi র মতো এবার IR blaster সেন্সরকে রিমোট কন্ট্রোলের জন্য দিয়ে দিয়েছে তারা। পাওয়া যাবে nfc pay অথবা জিপে samsung পে কে ইউজ করার জন্য এনএফসির সুবিধা। 5000 এমএএইচ এর ব্যাটারির সাথে আসা এই ডিভাইসটি 18 ওয়াটের চার্জিং স্পিডকে সাপোর্ট করে। তার পাশাপাশি এই ফোনটাকে চার্জে লাগিয়েও আপনারা ইউজ করতে পারবেন, because bypass charging টেকনোলজিকে সাপোর্ট করে এই ডিভাইসটি।
তবে আপনার মেইন ফোকাস যদি হয় একটা অফিসিয়াল ফোন কিনবেন যেখানে কিনা 1-1.5 বছর অথবা 2 বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে আর বাংলাদেশের যে কোনো কোণা থেকে কিনতে পারবেন, তাহলে আমাদের তালিকার দ্বিতীয় ফোনটা আপনার জন্য। সেটা সম্পর্কে জানার আগে এখনই লাইক এবং সাবস্ক্রাইব করে দিন যদি আপনি না করে থাকেন। অফিসিয়ালভাবে 22, 23 অথবা 24 হাজার টাকার মধ্যে আপনারা infinix hot 50 Pro কে পেয়ে যাবেন। এই ডিভাইসটিতে রয়েছে 6.78 ইঞ্চি সাইজের, মানে আইটেলের ডিসপ্লের মতোই অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে, যেখানে কিনা 120 হার্জের রিফ্রেশ রেট আর সর্বোচ্চ 1800 নিটসের পিক ব্রাইটনেস রয়েছে। ডিসপ্লের বেজেলটাও মোটামুটি কমই মনে হয়েছে আমার কাছে। একটা অফিসিয়াল smartphone হিসেবে এই বাজেটে আর কোনো ব্র্যান্ড এখনো অবধি এইরকম কার্ভ ডিসপ্লের smartphone আনতে পারেনি। Full HD plus resolution, always on display support R under display fingerprint scanner কি নেই এই ডিভাইসটির মধ্যে। তাছাড়া অ্যান্ড্রয়েড 14-এর সাথে আসা এই ডিভাইসটি আগামীতে অ্যান্ড্রয়েড 15-এর আপডেটটাই পেয়ে যাবে। বেশ কিছু ব্লোটওয়্যার আর ফিচারের দেখা পাওয়া যাবে ফোনটার ইউআই এর মধ্যে। কার কার কাছে ইনফিনিক্সের এক্সওএসটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। মিডিয়াটেকের হেলিও G100 এই চিপসেটটাকে ইউজ করেছে তারা, যেটা কিনা 6 ন্যানোমিটার নডে তৈরি করা বর্তমান সময়ে বাংলাদেশের 20 থেকে 25 হাজার টাকার মধ্যে একটা জাতীয় চিপসেট, মানে অফিসিয়াল ফোনের জাতীয় চিপসেট। এই চিপসেটটা 18,000 টাকা দামের ফোনেও পাওয়া যায়, আবার দেখা যায় 30,000 টাকা দামের অফিসিয়াল ফোনগুলোতে এই চিপসেটটা রয়েছে। এর আগে যে মিডিয়াটেক G99 ছিল সেটারই একটা রিনেম ভার্সন অথবা রিব্র্যান্ডেড ভার্সন হচ্ছে গিয়ে G100, যার আন্তত বেঞ্চমার্কের স্কোরটা 4 লক্ষকে ছুঁই ছুঁই করে। তাছাড়া গেমিং এর কথা বলতে গেলে সেই ফ্রি ফায়ার গেমটা আপনারা আরামসে খেলতে পারবেন। পাবজি গেমটাও খেলা যাবে, তবে গ্রাফিক্সটাকে কিছু কমিয়ে খেললেই সবচেয়ে বেটার আউটপুট পাওয়া পসিবল। ভিডিও এডিটিং এর ক্ষেত্রেও মোটামুটি হেল্প করবে এই চিপসেটটি। বাংলাদেশে 8/256 জিবির ভেরিয়েন্টটাই বর্তমানে 23-24 হাজার টাকায় পাওয়া যাচ্ছে, মানে বিভিন্ন ডিসকাউন্টের মাধ্যমে হয়তো 22,500 টাকাও আপনারা পেয়ে যেতে পারেন এই ফোনটা। UFS 2.2 ক্যাটাগরির ইন্টারনাল মেমোরি আর দুইটা 4G সিমের সাথে একটা SD কার্ডকে ইউজ করার সুবিধা রয়েছে infinix hot 50 Pro প্লাসে। তবে আপনি যদি 5G smartphone কিনতে চান এবং এটা থেকেও ভালো সফটওয়্যার এক্সপিরিয়েন্স পেতে চান ব্র্যান্ড ভ্যালুর সাথে, তাহলে একটু ওয়েট করুন, because পরবর্তী ফোনটা আপনাদের মাথা নষ্ট করে দেবে। ক্যামেরা সেকশনে ইনফিনিক্সের এই ডিভাইসটায় 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা সেন্সরটাই কাজের, আর অন্য যে দুইটা ক্যামেরা সেন্সর রয়েছে সেটা তেমন কোনো কাজে আসবে না। সামনে রয়েছে 13 মেগাপিক্সেলের সেলফি। তাছাড়া ব্যাক ক্যামেরার পাশাপাশি ফ্রন্ট ক্যামেরাতেও এলইডি ফ্ল্যাশলাইটকে দিয়ে দিয়েছে তারা, যেটা কিনা লো লাইটে সেলফি তুলতে অনেকেরই কাজে আসবে। আর এই ডিভাইসটার উপরে এবং নিচে রয়েছে ডুয়াল স্টেরিও স্পিকার, পাওয়া যাবে 5000 এমএএইচের ব্যাটারি এবং 33 ওয়াটের চার্জিং স্পিড। তার সাথে আবার বাইপাস চার্জিং এবং 10 ওয়াটের রিভার্স চার্জিং এর সুবিধাও রেখেছে ইনফিনিক্স। সো এই জন্যই 23,000 টাকা বাজেটে infinix hot 50 Pro প্লাসকে আপনারা নিতে পারেন। তবে এটা দেখো বেটার ব্র্যান্ড ভ্যালু আর ভালো সফটওয়্যার এক্সপিরিয়েন্স, মানে মাখনের মতো সফটওয়্যার এক্সপিরিয়েন্স নিয়ে আসে আজকের তালিকার সর্বশেষ এবং 1 নম্বরে থাকা ফোনটি, যেখানে কিনা কোনো অ্যাডস এবং ব্লোটওয়্যারের দেখা তেমন একটা পাওয়া যায় না এবং ক্যামেরা সেকশনে কাঁপিয়ে দিয়েছে আজকের তালিকার সর্বশেষে থাকা মোটোরোলা G85। মোটোরোলার moto G85 এ রয়েছে 6.67 ইঞ্চি সাইজের একটি পিওলেড প্যানেলের কার্ভ 120 হার্জের ডিসপ্লে, 1600 নিটসের পিক ব্রাইটনেস আর ফুল HD+ resolution থাকায় অনেকটাই মাখনের মতো লাগে এই ডিসপ্লেটি। তার সাথে এর ভিউইং এক্সপিরিয়েন্সটাও জোস।
আইটেল এবং ইনফিনিক্সের মতো অত বড় সাইজের ডিসপ্লে না হলেও এটা দিয়ে ভিডিও দেখে আর গেম খেলে আপনারা অনেক বেশি এনজয় করবেন। 171 গ্রাম ওজনের সাথে আসা মোটোরোলার এই ফোনটার সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে গিয়ে এর সফটওয়্যার এক্সপিরিয়েন্স, কারণ অ্যান্ড্রয়েড 14-এর সাথে আসা এই ডিভাইসটি অ্যান্ড্রয়েড 15 আর 16-এর আপডেট পেয়ে যাবে। এখানে বাটার স্মুথ অ্যানিমেশন রয়েছে অ্যাপ ওপেনিং আর ক্লোজিং এর ক্ষেত্রে। তার পাশাপাশি ফালতু অ্যাপসের পরিমাণও এই ডিভাইসটার মধ্যে কম, আর অ্যাডসের দেখাও কম পাওয়া যায়। তবে হ্যাঁ, একটা দোষ রয়েছে, সেটা হচ্ছে গিয়ে মোটোরোলা সফটওয়্যার আপডেটের ক্ষেত্রে অনেক বেশি দেরি করে। Qualcomm Snapdragon 6s Gen 3 এই 5G চিপসেটটাকে ইউজ করা হয়েছে এবার, যেটা কিনা 6 ন্যানোমিটার নরে তৈরি করা একটি অক্টাকোর চিপসেট এবং Adreno 619 এই জিপিইউটা রয়েছে এখানে। সো অনেকেরই হয়তো চেনা চেনা লাগছে। হ্যাঁ ভাই, এটা 3 বছর আগের স্ন্যাপড্রাগন 695 এর একটি রিব্র্যান্ডেড অথবা রিনেম ভার্সন, মানে পুরোনো জিনিসকে কোয়ালকম নতুন নামে লঞ্চ করেছে, সেটাকে আবার মোটোরোলা আমাদেরকে খাইয়ে দিচ্ছে। তবে হ্যাঁ, 25,000 টাকা বাজেটে কার্ভ ডিসপ্লে, তার পাশাপাশি তুক্ষার লেভেলের ক্যামেরা সেটআপের সাথে হয়তো তারা বাজেটের মধ্যে পাওয়ারফুল চিপসেটটাকে দিতে পারেনি। তারপরও রেগুলার লাইফ ইউজ করার ক্ষেত্রে, মানে যারা কিনা হেভিলি গেম না খেলেন আর হেভিলি ফোন না ইউজ করে থাকেন, তাদের জন্য এই চিপসেটটা ভালো। 8/128, 8/256 এবং 12/256 এই তিনটা ভেরিয়েন্টের সাথেই আসে মোটোরোলার এই moto g85। 8/128 জিবির ভেরিয়েন্টটাই 25,000 এবং 8/256 জিবির ভেরিয়েন্টটাই 26 থেকে 27,000 টাকায় পাওয়া যায়। আর এদিকে ক্যামেরা সেকশনে একদম মাথা নষ্ট করে দিয়েছে মোটোরোলা, মানে তাদের ক্যামেরা সেটআপ সব সময় কার্যকরী হয়ে থাকে। 50 মেগাপিক্সেলের ওআইএস যুক্ত মেন ক্যামেরা, 8 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড আর 32 মেগাপিক্সেলের সেলফি, এইরকম ক্যামেরা সেটআপের সাথে আসে moto g85। ক্যামেরার কোয়ালিটি বাজেটে থাকা অন্য সকল smartphone থেকে হয়তো কিছুটা বেটারই মনে হবে আপনাদের। আর ভিডিওগ্রাফিতেও অনেকটা স্টেবল ভিডিওগুলো শ্যুট করা পসিবল। 1080p-তে 60 FPS এর আউটপুট রয়েছে এখানে। যদি 4K রেজলিউশনে ভিডিও করা যেত তাহলে তার কথাই থাকতো না। moto g85 এর উপরে এবং নিচে রয়েছে ডুয়াল স্টোরি স্পিকার, পাওয়া যাবে nfc support, তাই nfc pay কে আপনারা ইউজ করতে পারবেন। 5000 mAh এর ব্যাটারির সাথে আসা মোটোরোলার এই ফোনটাতে রয়েছে 30 ওয়াটের চার্জিং স্পিড, তবে ইন্ডিয়ান ভেরিয়েন্টটা নিলে 33 ওয়াটের চার্জিং স্পিডটা পাওয়া যাবে। জাইরো সহ সব ধরনের প্রয়োজনীয় সেন্সরকে দিয়ে দিয়েছে মোটোরোলা। অলরাইট গাইস, এই তিনটা কার্ভ ডিসপ্লের ফোনের চাইতেও পাওয়ারফুল ফোন পাওয়া যায় 20 থেকে 25 হাজার টাকায়। সেই ফোনগুলো সম্পর্কে জানতে ডান পাশের ভিডিওটাতে ক্লিক করুন অথবা কমেন্ট সেকশনটা চেক করুন, লিঙ্ক পেয়ে যাবেন।